নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য একটা দুর্দান্ত offer নিয়ে আসলাম আজকের ভিডিওতে। তোমরা যারা madhyamik পড়াশোনা করছো, যারা samrat suggestion খোঁজ করছো কিংবা puja প্রকাশনীর চ্যালেঞ্জার বইগুলো খোঁজ করছো, ধরো samrat প্রকাশনীর বইটা যদি তোমরা কিনতে চাও ফর্টি ওয়ান পার্সেন্ট অবধি তোমরা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারবে। আর puja প্রকাশনীর কম্বোটা যদি সাতটা সাবজেক্ট তোমরা একসঙ্গে কেনো তাহলে ফর্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। এই ডিসকাউন্টটা কিন্তু লিমিটেড স্টক অবধি দেওয়া যেতে পারে, তারপরে হয়তো দাম আপডেট হতে পারে। আর যারা এখন অবধি কেনোনি খুব তাড়াতাড়ি অবশ্যই কিনে নেবে। আর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে পারচেস করো। এই offer টা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, তোমরা অতি শীঘ্রই তাড়াতাড়ি পারচেস করে নাও, কেননা পরে এই এত পরিমাণে ডিসকাউন্টটা হয়তো পরে নাও পেতে পারো। puja প্রকাশনীর বইটা তোমাদের কেনা পড়বে ছশো তেরো টাকা, ঠিক আছে। আর তোমরা যদি প্রিপেড করো, প্রিপেড করে তোমাদের কিন্তু ছশো তেরো টাকায় হয়ে যাবে। আর যারা ক্যাশ অন ডেলিভারি করবে তাদের কিন্তু ছশো তেতাল্লিশ টাকা, মানে তিরিশ টাকা কিন্তু এক্সট্রা লেগে যাবে। চেষ্টা করবে তোমরা প্রিপেড করার, তাহলে তোমাদের তিরিশ টাকা আরও কম লাগবে। আর যারা পারবে না তারা ক্যাশ অন ডেলিভারি করো, তোমাদের ঘর অবধি পৌঁছে যাবে ছশো তেতাল্লিশ টাকায়। আর যদি samrat এর বইটা তোমরা কিনতে চাও তাহলে তোমার পড়বে ডিসকাউন্ট দিয়ে ছশো চুয়াত্তর টাকা, একদম ঘর অবধি পৌঁছে যাবে ডেলিভারি দিয়ে। আর ক্যাশ অন ডেলিভারি করলে তোমার কিন্তু সাতশো চার টাকা লাগবে। আর যারা পারবে না তোমরা হোয়াটসঅ্যাপে লেখো, স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ওইখানে তোমরা অ্যাড্রেস ফ্যাড্রেস দিয়ে দেবে। আর যারা নিতে চাও আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদের সঙ্গে অ্যাড্রেস দিলে যোগাযোগ করে নেবে আর তোমাদের হোম অ্যাড্রেসে পৌঁছে যাবে। তবে দেরি করবে না, খুব তাড়াতাড়ি তোমরা পারচেসটা করে নাও। এই জন্যই এসছি তোমাদের, যাতে কুইকলি সস্তায় ঘরে বসে যাতে বইটা পেয়ে যাও। নমস্কার।